টাইম নষ্ট করে কি হবে? ᱤᱧ ᱤᱫᱤᱭᱟ ᱦᱟᱥᱯᱟᱛᱟᱞ ᱤᱫᱤ ᱢᱮᱱᱛᱮ ᱤᱫᱤ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱠᱩᱲᱤ ᱵᱟᱭ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱱᱟ? ᱠᱩᱲᱤ ᱵᱟᱭ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱱᱟ?
সাপের কামড়ের পর বিষ নামাতে খ্রিস্টানদের চার্চে নিয়ে যাওয়া হলো আহত হওয়া যুবককে। পরবর্তীকালে হাসপাতালে নিয়ে আসার পর বেঘোরে প্রাণ গেল যুবকের। এমনই ঘটনা ঘটেছে পূর্ব বর্ধমানের জামালপুরে। জামালপুর হাসপাতালে রাতে 8:30 নাগাদ নিয়ে আসা হলে চিকিৎসকেরা মৃত ঘোষণা করেন ওই যুবককে। মৃত যুবকের নাম তপন মুর্মু, জামালপুরের রুক্মিণী মৌলা এলাকার বাসিন্দা। জামালপুর থানার পুলিশ দেহ উদ্ধার করে জামালপুর থানায় নিয়ে আসে।
ওই সাপে কামড়েছে।
কখন হয়েছে আর কিভাবেই হলো?
এবার সন্ধে লাগাল হয়েছে।
দিয়ে
দিয়ে এবার সঙ্গে সঙ্গে আমি পিরোজপুর নিয়ে আসলাম।
পিরিজপুরে কিসের জন্য নিয়ে যাওয়া হয়েছিল?
এবার গাড়ি খুঁজতে গেলাম বা গাড়ি ইয়ে করতে গেলাম, ওই খুঁজতে গেলাম। তো বলছি চ তাহলে আমাকে ইয়ে দেওয়া হবে, গাড়ি ফাড়ি কিছু নেই হাতে, তাহলে আমাকে দেওয়া হবে হাসপাতালে।
হ্যাঁ, কখন হয়েছিল আনুমানিক ঘটনাটা?
ঘটনাটাও হবে ওই সন্ধে, একটু সন্ধে সন্ধে হয়েছে তারপরে।
সেই সময়। দিয়ে তারপরে কি কোনো ওঝা বা গুণিন বাড়ি কোথাও নিয়ে যাওয়া হয়েছিল?
বাড়ি বলতে এই ইয়ে যিশু যিশু খ্রিস্টানের কাছে নিয়ে গেছিলাম।
যীশুখ্রিস্ট কি চার্চে?
হ্যাঁ, চার্চে বলতে ওরা প্রার্থনা করে জল একটু খাইয়ে দিলাম, জল খাইয়ে ও ইয়ে করে দিলো, আমাকে বললো যে তুই হাসপাতালে নিয়ে যা।
আপনার এই কি সাপে কামড়েছে নাকি আপনার?
হ্যাঁ, সাপে কামড়েছে।
দিয়ে আপনারা কি ওই যীশুখ্রিস্টের চার্চে গেছিলেন?
ওখানে গিয়েছিলাম, দিয়ে ওকে নিয়ে চলে এসেছি সঙ্গে সঙ্গে।
ওনারা কি ওখানেতে প্রার্থনা করে জল খাইয়ে দেওয়া হয়েছিল?
ওই এমনি জল বোতলে ছিল, খাইয়ে দিয়েছি। ওই জল খাইয়ে দিয়ে আমি নিয়ে চলে আসছি আমি সঙ্গে সঙ্গে এই হাসপাতালে।
কোথায় নিয়ে আসলেন? দিয়ে এখন কি বললো ডাক্তার?
ডাক্তার বলছে তো এই কি এখন রিপোর্ট কিছু বলেনি।
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার ভাইয়ের?
তপন মুর্মু,
আচ্ছা, কোথায় বাড়ি?
রঙ্কিন মুর্মু।
আপনারা ওই পিরিজপুরের ওখানেতে খ্রিস্টান বাড়িতে গেলেন, আপনারা তড়িঘড়ি হাসপাতালে এলেন না কেন?
এবার আমি তো জানি না, এবার যেটা বলছে সেটাই সেখানে ছুটে যেতে হচ্ছে। এবার আমি আবার মোটর সাইকেল নিয়ে, সাইকেলে এবার মানুষটাকে আনতে পারলো বলে ও পিরোজপুর গেলাম, নিয়ে চলে আসছি, এখানে সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসছি।
ওই চার্চে কি নিয়ে যাওয়ার জন্য কেউ বলেছিল ওখানেতে নিয়ে?
না, কেউ বলে না, আমি নিজেই যেয়ে সঙ্গে সঙ্গে, গাড়ি ফাড়ি ছিল না, বলছে ওখানে চ, দিয়ে নিয়ে চলে আসবে সঙ্গে সঙ্গে।
এখন তো সবাইকেই তো এই সচেতন করা হচ্ছে সাপে কামড় দিলে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে আসার জন্য, তাকে তড়িঘড়িতে বাঁচানো যায়।
আমি জানি না, একদম ওসব জানি না। আমি কাজ থেকে এসেছি, এইটুকুনি শুয়ে আছে আর বলছে এরকম সাপে কামড়েছে। সঙ্গে সঙ্গে ওই হাতে বেঁধেছিলাম, হাতে বেঁধে সঙ্গে সঙ্গেই নিয়ে চলে এসেছি। তো ততক্ষণ ওই ইয়ে ছিল, নিঃশ্বাস ছাড়ছিল।
দিয়ে এখন কোথায় আছে?
এখন হাসপাতালে।
আপনার নাম?
কালীপদ।
আপনি কে হন?
আমি ওর দাদা।